আজকের এই পর্বে আলোচনা করব সংবিধানের মৌলিক অধিকারে যে তেইশ এবং চব্বিশ নম্বর আর্টিকেল আছে, অর্থাৎ তেইশ এবং চব্বিশ নম্বর ধারা আছে, এই তেইশ এবং চব্বিশ নম্বর ধারায় আসলে কি বলা আছে এই নিয়ে। আমরা জানি যে ভারতীয় সংবিধানে নাগরিকদের অধিকার রক্ষার জন্য সংবিধানের তৃতীয় অধ্যায়ে বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারাগুলোতে মৌলিক অধিকার রক্ষার কথা বলা আছে এবং তেইশ এবং চব্বিশ নম্বর ধারায় শোষণের বিরুদ্ধে অধিকারের কথা বলা আছে। এখন এই শোষণের বিরুদ্ধে অধিকারের কথা কেন বলা আছে? তার কারণ হচ্ছে যে গণতান্ত্রিক ব্যবস্থায়, গণতান্ত্রিক সিস্টেমে গণতন্ত্রের সবচেয়ে বড় শত্রু হলো শোষণ। এই শোষণ যদি বহাল থাকে তাহলে দেশে বৈষম্য তৈরি হবে এবং গণতন্ত্রের সবথেকে বড় শত্রু হচ্ছে, বড় অন্তরায় হচ্ছে এই শোষণ। তাই তেইশ এবং চব্বিশ নম্বর ধারায় কোনো নাগরিককে যাতে শোষণ করা না যায় সে বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে। আমরা দেখব যে সংবিধানের তেইশের এক নম্বর অনুচ্ছেদে পরিষ্কার করে বলা আছে যে কোনোভাবেই মানুষকে ক্রয় বিক্রয়, বেগার খাটানো এবং বল প্রয়োগের মাধ্যমে মানুষকে শ্রমদানে বাধ্য করা যাবে না। যদি এইরূপ কার্যকলাপ করা হয় তাহলে সেগুলোকে দণ্ডনীয় অপরাধ বলে ভারতীয় সংবিধানে ঘোষণা করা হয়েছে। এবং আমরা এটা বলতে পারি যে তেইশের দু নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে যে রাষ্ট্র জনস্বার্থে প্রয়োজন মনে করলে ধর্ম, বর্ণ, জাতি ও শ্রেণী নির্বিশেষে সকলকে শ্রমদানে বাধ্য করতে পারে। তবে এ বিষয়ে মনে রাখতে হবে, এই যে তেইশের এক নম্বর ধারায় বললাম না যে মানুষকে ক্রয় বিক্রয়, বেগার খাটানো, বল প্রয়োগের মাধ্যমে মানুষকে শ্রমদানে বাধ্য করা যাবে না, এটা এটা ব্যক্তি বিশেষে, মানে একজন ব্যক্তি অন্য ব্যক্তিকে সেটা করতে পারবে না, কিন্তু রাষ্ট্র যদি প্রয়োজন মনে করে তাহলে কিন্তু রাষ্ট্র তার প্রয়োজনে এই কাজগুলো করতে পারে। এরপরে আমরা দেখে নেব সংবিধানের চব্বিশ নম্বর অনুচ্ছেদে কি বলা আছে। চব্বিশ নম্বর অনুচ্ছেদে পরিষ্কার করে বলা আছে যে চোদ্দ বছরের কম বয়স্ক শিশুদের কোনোভাবেই কোনো কারখানা, খনি বা অন্য কোনো বিপজ্জনক কাজে নিযুক্ত করা যাবে না। অবশ্য এই ধারাটা ভারতীয় সংবিধানের যে নির্দেশমূলক নীতিগুলোর উল্লেখ করা আছে, সেই নির্দেশমূলক নীতির উনচল্লিশ নম্বর ধারার অনুরূপ। যদি ছোট প্রশ্ন আসে যে মৌলিক অধিকারের চব্বিশ নম্বর ধারাটি কোন ধারার অনুরূপ, তাহলে সেটা উনচল্লিশ নম্বর অনুরূপ। এই বিষয়ে কয়েকটা অবশ্য আইনের কথা বলা আছে, যেমন উল্লেখ করতে পারি যে কলকারখানা সংক্রান্ত আইন উনিশশো আটচল্লিশ সালে যেটা হয়েছিল, খনি সংক্রান্ত আইন উনিশশো বাহান্ন সালে যেটা হয়েছিল, শিশু শ্রমিক নিষিদ্ধকরণ ও নিয়ন্ত্রণ আইন উনিশশো ছিয়াশি সালে হয়েছিল। তবে আমরা এটা বলতে পারি যে স্বাধীনতার এতগুলো বছর পরেও, চুয়াত্তর বছর পেরিয়ে পঁচাত্তর বছরে পা দিয়েছি, তারপরেও কিন্তু ভারতবর্ষে কোনোভাবেই শিশু শ্রম, বেগার খাটানো, শোষণ এটা বন্ধ হয়েছে বলে আমরা দাবি করতে পারি না। কারণ আমরা জানি এখনও ভারতবর্ষে লক্ষ লক্ষ শিশু শ্রমিক তারা কাজ করছে, কখনো বা আইনের চোখে ধুলো দিয়েই অনেক পুঁজিপতিরা তাদেরকে ব্যবহার করছে। তো প্রশ্নটা হলো, এই শিশু শ্রম বা বেগার খাটানো বা শোষণ যাই বলি না কেন, এগুলো কি একদিনে বন্ধ করা যাবে বা আইন করেই কি বন্ধ করা যাবে? মূল যে সমস্যাটা সেটা হচ্ছে ভারতীয় সংবিধানের সব রকম অধিকারের দেওয়া থাকলেও, স্বাধীনতার কথা বলা থাকলেও মানুষের অর্থনৈতিক স্বাধীনতার কথা কিন্তু কোথাও বিশেষভাবে বলা নেই। আবার এটাও ঠিক যে মানুষের যদি অর্থনৈতিক স্বাধীনতা না থাকে তাহলে কিন্তু কোনোভাবেই আমরা এই শিশু শ্রম, যে শিশুটাকে আমরা বলবো যে এই শিশুটার শ্রম দেওয়া যাবে না, সেই শিশু শিশুটার ভবিষ্যৎ কী হবে বা সেই শিশুটা কোথায় থাকবে, সঙ্গে সঙ্গে প্রশ্ন এসে যায়। আরেকটা জিনিস, ভারতবর্ষের একটা মূল সমস্যা, সেটা হচ্ছে ব্যক্তিগত সম্পত্তির পাহাড়। মাত্র গুটি কয়েক মানুষের হাতে ভারতবর্ষের বেশিরভাগ সম্পত্তিটাই কিন্তু তাদের হাতে একেবারে, মানে কি বলবো, তাদের হাত, তাদের করায়ত্তের মধ্যে রয়েছে। যার ফলে অনেক মানুষ তারা শোষণের শিকার হচ্ছে। যাই হোক, আগামী দিনে সুস্থ ভারতবর্ষ নির্মাণের জন্য গণতান্ত্রিক ব্যবস্থাকে ভালো করে জনগণ কাজে লাগাবে এই আশা রাখব, এবং অবশ্যই একজন ভারতীয় হিসাবে যাতে করে শিশুশ্রম বন্ধ হয়, যাতে করে মানুষের বেগার খাটানোর জায়গাগুলো যেটুকু রয়েছে সেগুলো বন্ধ হয়, এই আশাই রাখব। আর সর্বশেষে বলি, অবশ্যই ভিডিওটি শেয়ার করবে, লাইক করবে এবং অন্যান্য ছাত্রছাত্রীদেরকে বা আমাদের ভারতীয় নাগরিকদেরকে দেখার সুযোগ করে দেবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং এই চ্যানেলেই কিন্তু মৌলিক অধিকারের আরও অন্যান্য ধারাগুলো উল্লেখ রয়েছে, তোমরা একটু সার্চ করে দেখে নিও। কারণ শুধু রাষ্ট্রবিজ্ঞানের যারা মানে সাবজেক্টিভ ছাত্র তাদের জন্য নয়, যারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের ক্ষেত্রেও কিন্তু মৌলিক অধিকারের এই জায়গাগুলো খুবই প্রয়োজন হয়। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই পর্বের ভিডিও এখানেই শেষ করছি।